Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমরা সবাই ভালো তো? আমি খুব ভালো আছি। তো ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, দেখতে থাকো শেষ পর্যন্ত স্কিপ না করে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো এই ভিডিওতে আমি তোমাদের আমার হাতের কিছু মেহেন্দি ডিজাইনিং দেখাবো। তো ভালো লাগলে কমেন্ট করে জানাবে।
মেহেন্দি ডিজাইনসটা আমার হাতে করব, ঠিক আছে? সেই ডিজাইনটা আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে।
এবং আমি বাড়িতে কি কি করি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। তো আমি এই যে পাকা বাড়িটায় আছি, এটা হলো আমার দাদুর বাড়ি। তো আমার বাড়ি একটু আগে, ঠিক আছে? তো আমি এখান থেকে ভিডিওটা শুরু করলাম। তো চলো আমি তোমাদের বাড়িটা দেখাই আমাদের। তো এই বাড়িটা হলো আমার দাদুদের। তো এখনও কমপ্লিট হয়নি, তো কমপ্লিট হলে আমি তোমাদের অবশ্যই দেখাবো, ঠিক আছে? তো চলো আমার বাড়িটা তোমাদের দেখাই। গাইস, তোমাদের ওইদিকে কেমন গরম পড়েছে জানি না, কমেন্ট করে জানাও, ঠিক আছে? আমাদের এদিকে একদম বাড়ি থেকে বেরোনোই যাচ্ছে না। চলো আমি তোমাদের বাড়িটা দেখাই আমাদের। তো এই বাড়িটা হলো আমার দাদুদের। তো এখনও কমপ্লিট হয়নি, তো কমপ্লিট হলে আমি তোমাদের অবশ্যই দেখাবো, ঠিক আছে? তো চলো। তো এই যে হলো আমাদের বাড়ি, আমি যাচ্ছি এখন আমার বাড়িতে ঢুকলাম। তো এই যে দেখতে পাচ্ছ, এটাই হলো আমাদের বাড়ি।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো আজ মেহেন্দি কালারটা আমি কেমন কালার এসছে আমি কালকের ভিডিও মানে নেক্সট ভিডিওতে দেখাবো তোমাদের। তো আজকের মতো টাটা।